গত ষোলো থেকে উনিশ জানুয়ারি পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রদর্শনীর উদ্বোধন করেন বিশিষ্ট অভিনেতা শুভাশিস মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন হুগলি জেলার অন্তপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী দেবপ্রিয়ানন্দজি মহারাজ, মিশনের সম্পাদক স্বামী শিবপ্রদানন্দজি মহারাজ ও স্কুলের প্রধান শিক্ষক স্বামী জ্ঞানরূপানন্দজি মহারাজের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, প্রতি বছর পড়ুয়াদের প্রতিভা প্রদর্শনের জন্য এমন আয়োজন করা হয়। এবার প্রদর্শনীতে ছাত্রদের প্রকৃতিমুখী উদ্ভাবনগুলি বিশেষ গুরুত্ব পেয়েছিল। বিশেষ স্থান পেয়েছে কৃষিকাজে ব্যবহারযোগ্য বীজ সংরক্ষণের বৈজ্ঞানিক উপায় অনুসন্ধান। শহরের বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা এই প্রদর্শনী দেখতে আসেন, তারাও উচ্ছ্বসিত প্রশংসা করেন মিশনের। অনুষ্ঠানের তৃতীয় দিনে মিশনের কৃতি ছাত্রদের পুরস্কৃত করা হয়।
কী করে যে ব্যাকটেরিয়া কি কোনো অ্যান্টিবডি মেকানিজম সিস্টেম কীরকম? ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কী হয়, যখন কোনো ভাইরাল ডিএনএ ব্যাকটেরিয়ার শরীরে ইনজেক্ট হয় তখন তার ক্যাশ ওয়ান আর ক্যাশ টু প্রোটিন ব্যাকটেরিয়ার মধ্যে থাকে, সেই ক্যাশ ওয়ান আর ক্যাশ টু প্রোটিন ব্যাকটেরিয়ার যে ভাইরাসের ভাইরাল ডিএনএ পার্টটাকে কাট করে নেয় এবং কাট করার পর তার যে প্যাম সেট, অর্থাৎ যে অংশতে রোগ সৃষ্টি করে সেই অংশটা এসে ব্যাকটেরিয়ার যে ডিএনএ, এই ডিএনএর এই জায়গাটা মানে স্পেশাল অংশটা জমা হয়। কেজি মন্ডল, সে তার দু বছর বয়স ছিল, এবার দু সম্প্রতি দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে তার এই থেরাপি করে সিপিএস ওয়ান ডেফিসিয়েন্সি রোগটি সারানো গেছে, অর্থাৎ তার শরীরে যে অ্যামোনিয়ার পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছিলো তার তার এই রোগটা সারানো গেছে। এবং এখানে টিনেজার অ্যালিসা টেফলেট এবং মেয়েটির যে ব্লাড ক্যান্সার ছিল সেটা সারানো গেছে। এবং
ঘুরিয়ে নি।
আমার প্রজেক্টের নাম হচ্ছে সি আই. এই প্রজেক্টটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, অর্থাৎ ইন্ডিয়াতে ভারতবর্ষে যে উইমেন সেফটি নিয়ে একটা বিশাল ক্রাইসিস চলছে, যে বিশাল বিপদ আমাদের কাছে এসে দাঁড়িয়েছে, সমস্যা একটা বিশাল বড়, তো সেটা আমরা কিভাবে সেই উইমেনটিকে রেস্কিউ করবো সেটা আমরা দেখাচ্ছি। এখানে আমরা একটা ডিভাইস বানিয়েছি যেখানে এই বাটনটিকে ম্যানুয়ালি ক্লিক করার পর একটা আমাদের কাছে ইমেল আসলাম, অর্থাৎ এই ম্যানুয়াল বাটনটিকে আমি যখনই ক্লিক করবো একটা মেল যাবে আমার গার্জেনের কাছে। দেখাচ্ছি আবার একটা একুশ টাইম দেখাবে এখনই। মেলটা আমি রিফ্রেশ করি। ডিভাইসটা কানেক্টেড আছে, ঘুরে আর এটার মধ্যে একটা ডিভাইস
কিনা আমরা জানতে পারি যে সিডগুলো অন্তত নষ্ট হচ্ছে, আমরা এবং আমরা যেন একটা কুইক ডিসইনফেকশন হিসাবে আমরা যেন এই এক্সস্ট ফ্যান দিয়ে দিয়েছি, যাতে কিনা ভেতরে যেটা হিউমিডিটি এটা বের করে দিচ্ছে এবং এর দ্বারা কি হচ্ছে, সিডগুলো অনেক সেভ হচ্ছে। ইন্ডিয়া প্রায় প্রতি প্রতি বছর কোটি কোটি টাকা নষ্ট করে শুধু এই বীজের পেছনে, যাতে এরকম একটা বাজে কন্ডিশন না থাকে, ওই জন্যই আমরা বারবার পালাচ্ছে, ওই জন্যই আমরা এই সিস্টেমটা বানিয়েছি।
অর্কপ্রভ চক্রবর্তী। এরপর আরেকটি বিশেষ পুরস্কার তুলে দেওয়া হবে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ। আমি অভিভাবকদের কাছে এবং অভিভাবিকাদের কাছে অনুরোধ করবো, বইগুলো বাড়িতে নিয়ে কেউ চলে যাবেন না, ওরা পড়বে তারপরে বাড়িতে নিয়ে যাবেন, তারপরে আপনারা পড়বেন।
Arnab Jana, highest marks Chandra Majhi, first in general proficiency Bengali medium, Chandra Majhi. জোরে হাততালি দিয়ে ওকে অভিনন্দন জানাবো। সকলকে অভিনন্দন জানাবো। যতই পুরস্কার পাচ্ছে অভিনন্দন জানানোটা আমাদের কাম্য। দেবার্পণ দাস।
কোথায় এসেছিলে তুমি?
রামকৃষ্ণ মিশন।
এ মানে কেন এ, আজকে এসেছিলে কেন?
আমাদের জিওগ্রাফি প্রজেক্টের সার্ভের জন্য এক্সিবিশন আছে এখানে, সেগুলো প্রজেক্ট প্রেজেন্টেশন দেখার জন্য আর খুব ভালো।
মানে কি কেমন লাগলো দেখে?
মানে
কি কি প্রজেক্ট, কোনটা সব থেকে
আমাদের যেহেতু জিওগ্রাফির জন্য এসেছে, তো আমি জিওগ্রাফিটা মানে বেশি কনসেন্ট্রেশনের সাথে দেখেছি, তো জিওগ্রাফি খুব ভালো হয়েছে।
মানে কোন প্রজেক্টটা ভালো লাগে জিওগ্রাফি, কোন পার্টিকুলার কোনো প্রজেক্ট?
জিওগ্রাফি পার্টিকুলার যদি বলি যে মার্সে মানুষ বসবাস করলে যেভাবে থাকবে, যেভাবে এনভায়রনমেন্ট হবে, তো ওই যে প্রজেক্ট যেটা হয়েছে ওটা পার্টিকুলার, ওটা খুব ডিফারেন্ট টাইপ, ওটা খুব ভালো লেগেছে।
আচ্ছা, এ, এটা কি স- সবারই ওরকম এ, কাজে লাগছে কি মনে হচ্ছে? এরকম হওয়া উচিত আরো?
হ্যাঁ, এরকম আরও হওয়া উচিত, মানে কি বলবো, নলেজ নলেজ বাড়বে।
আপনার নাম?
Anushree Rika,
School?
Shantamoyee girls high school.
আমাদের পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে গত ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এই বার্ষিক প্রদর্শনীটির উদ্বোধন হয়েছে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ। এখানে ছেলেদের মোট ষোলোটা ডিপার্টমেন্টে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের এইট, নাইন, টেনের ছেলেরা এক্সিবিশনটাতে পার্টিসিপেট করেছে। সেখানে বাংলা, ইংরেজি, সংস্কৃত, হিন্দি, পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, শারীর শিক্ষা, চারুকলা, ললিতকলা ইত্যাদি বিভিন্ন বিষয়ে ওরা, দেওয়াল পত্রিকা ইত্যাদি বিভিন্ন বিষয়ে ওরা এক্সিবিশনটাতে বিভিন্ন প্রজেক্ট, মডেল, চার্ট ইত্যাদি বানিয়েছে এবং আলাদা আলাদা ঘরে সেগুলোকে প্রদর্শনী প্রদর্শনীর আকারে সাজিয়ে রাখা আছে।
এটা উম, কে কারা কারা এসেছিলেন বাইরের থেকে?
পুরুলিয়ার জেলার বিভিন্ন স্কুল, কলেজ এবং পুরুলিয়ার যে ইউনিভার্সিটি আছে সেখান থেকে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, বিভিন্ন শিক্ষাবিদ তারা এক্সিবিশনটা দেখতে এসেছিলেন। এবং আমাদের যে ছাত্ররা, যে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ক্লাস ফাইভ থেকে টুয়েলভের যে ছাত্ররা এখানে রয়েছে তাদের গার্জেনরা এসেছিলেন এবং বিভিন্ন শিক্ষানুরাগী মানুষজন এক্সিবিশনটা দেখতে প্রতিবারই আসেন, এবারও এসেছিলেন।
এটাতে উম, লাভ কিরকম হয় হয় এটাতে? মানে এবং এটাতে কি কি নতুন কিছু উঠে এসেছে কি এক্সিবিশনে আপনার উল্লেখযোগ্য কিছু?
এটাতে তো এটাতে তো খুবই, এটা একটা শিক্ষার সঙ্গে খুব গুরুত্বপূর্ণভাবে জড়িত, খুব গুরুত্বপূর্ণ অঙ্গ এটা, এই এক্সিবিশনটা। আসলে আমাদের সারা বছর ধরেই এই এক্সিবিশনের প্রস্তুতি চলে। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে বহু বছর ধরে এটা চলে আসছে, এই প্রথাটা চলে আসছে। বুধবারে আমাদের মর্নিং স্কুল হয়, তারপর বুধবার দুপুরে এখানে হবি ক্লাব আছে, হবি ক্লাস হয়। সেখানে এই যে ষোলোটা ডিপার্টমেন্টের ছেলেরা, তাদেরকে বছরের প্রথমে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হয় এবং প্রতিটা ডিপার্টমেন্টে একজন করে শিক্ষক দায়িত্বপ্রাপ্ত থাকেন। ওরা প্রতিদিন প্রতি বুধবার দুপুরে এসে বিভিন্ন বিষয় নিয়ে, পড়াশোনার বাইরের বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন অ্যাডভান্স টপিক নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করে।
বিভিন্ন চার্ট, মডেল ইত্যাদি প্রস্তুত করে। তারই একটা কালমিনেশন হচ্ছে এই এক্সিবিশন। এখানে ছেলেদের প্রতিভার যেমন বিকাশ হয়, সেই রকম তাদের ক্রিয়েটিভিটি তার বিকাশ হয়। তাদের তারা বিভিন্নভাবে নতুন নতুন জিনিস চিন্তা করতে শুরু করে। বিজ্ঞান এবং প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে, সেখানে এই এক্সিবিশনগুলো অত্যন্ত জরুরি। শুধু বিজ্ঞান প্রযুক্তি নয়, কলা বিভাগেরও যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেখানেও তারা বিভিন্ন বিষয় আলোচনা করে, নিজেদের মধ্যে শিক্ষকের সঙ্গে সেই বিষয়গুলো আলোচনা করে এই এক্সিবিশন এক্সিবিশনে তারা মডেল, চার্ট ইত্যাদি বিভিন্ন রকমভাবে এক্সিবিট করে।